কাউকে surprise দিতে গিয়ে যে আমার জীবনে এত বড় অঘটন ঘটে যাবে, এটা আমি একবারও ভাবতে পারিনি। আজকে আমার ছোট মেয়ের বয়সের 1 মাস পূর্ণ হলো, তাই আমি আজকে আমার বড় মেয়েকে ছোট মেয়েকে দেখাতে নিয়ে চলেছি, কারণ আমার বড় মেয়ে এখনও পর্যন্ত তার বুনুকে দেখেনি। আজকে যে আমি আমার ছোট মেয়ের বাড়িতে যাচ্ছি সেটা কেউ জানে না। দেখো, ওরা আমাকে নিমন্ত্রণ করেছিল যাওয়ার জন্য, কিন্তু ওরা একবারও ভাবতে পারেনি যে আমি সত্যি সত্যিই যাব। আমি বলেছিলাম যে আমার অনেক কাজ আছে, তাই আমি যাব না। দেখো, আমি ভিডিও করতে করতেই যাচ্ছিলাম যাতে ওদের রিয়াকশানটা তোমাদের দেখাতে পারি। ওরা তো দেখে আমাকে পুরো অবাক হয়ে গেছে। দেখো একবার এক্সপ্রেশনটা দেখো, অনুর যে কত কথা বলার ছিল আমাকে, যে কিমি যে তুমি যে এসেছো, মানে একবারও ভাবতে পারছি না যে তুমি অশ্মিকে নিয়ে এসেছো। সবাইকে দেখো একবার মুখগুলো দেখো সবার। তা আমি এসেছি, একটু হাঁপিয়ে গেছিলাম। আমার যে ঘটনাটা হয়েছিল রাস্তায়, আমি একদম গাড়ি পাচ্ছি না, পাক্কা 2 ঘন্টা এই খাখা পোড়া রোদের মধ্যে মেয়েকে নিয়ে দাঁড়িয়েছিলাম জানো। অনুর বাবার বাড়ি তো গোবিন্দপুরে, অনু তো এখন গোবিন্দপুরেই আছে, কিন্তু এই গোবিন্দপুরে যেতে হলে আমাদের স্টেট বাস ধরে যেতে হবে, মানে কলকাতা যেসব বাসগুলো যায় সেই বাসগুলো ধরে যেতে হবে। আর ওই বাস একদমই আসছিল না জানো তো। পাক্কা 2 ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে থাকার পর আমি শেষমেশে বাড়িতে আসতে পারলাম ওদের। দেখো আমার মেয়ে এখন ওর বুনুকে পেয়ে তো খুব খুশি। আমার মেয়ে বলছে শুধু বুনুকে দাও, বুনুকে দাও, আমি বুনুকে ছাড়া কারোর কাছে থাকবো না। আর বুনু দেখো শুধু দিদির কাছেই থাকছে। দিদি ওকে দেখো মাথায় হাত বুলিয়ে বুলিয়ে ঘুমটা পাড়িয়ে দিচ্ছে, মানে দেখে খুবই ভালো লাগছিল ওদের দুজনের সম্পর্কটা। তা দেখো অনুর যে সিজার হয়েছে, কেউ বলবে আমার মেয়েকে দেখো কোলে কোলে নিয়ে সারা পাড়া ঘুরে ঘুরে বেড়ালো, কেউ বলবে যে ও সিজার হয়েছে? মানে আমি ভাবতেই পারছি না। ওকে অনেকবার বকলাম যে কোলে নিস না নিস না, তাও ও ওকে কোলে কোলে নিয়েই ঘুরবে, কারণ ও তো প্রায় 5 মাস পর আমার মেয়েকে কাছে পেলো। তাই জন্য ও আর সেই মানে যে ভালোবাসাটা, আমার মেয়েকে ধরো অনু খুবই ভালোবাসে, সেই ভালোবাসাটা ও আর আটকে রাখতে পারছিল না। তো যাই হোক, আমি এখন খাওয়া দাওয়া করে আমার মেয়েকে খাইয়ে যে আমি যে যে গিফটগুলো এনেছিলাম সেই গিফটগুলো দিতে আসলাম। দেখো আমি সামান্য কিছু গিফট এনেছি, কারণ আমি ভাবছিলাম যে কি আনবো কি আনবো, তা কিছু জামা কাপড় আর কিছু যেটা বাচ্চাদের লাগে সেসব গিফটগুলো এনেছিলাম। তো গাড়ির মধ্যে রেখে দিয়েছিলাম, এখন ওকে দেখাচ্ছি। আর ও তো পুরো অবাক হয়ে গেছে, তুমি এত গিফট এনেছো এই ভিড় বাসের মধ্যে ওকে নিয়ে টেনে। তা ওর সমস্ত জামা কাপড় প্লাস সমস্ত গিফটগুলো সব কিছুই ওর পছন্দ হয়েছিল। আমি ভাবছিলাম পছন্দ হবে কি হবে না, সমস্ত সাইজের জামা কাপড় এনেছি। এতক্ষণ এত আনন্দ করার পর এখন আমাকে বাড়ি চলে যেতে হচ্ছে আমার পান্তুয়াকে ছেড়ে। দেখো পান্তুয়াও আমাকে টাটা দিচ্ছে, আমিও টাটা দিচ্ছি, ও টাটা দিচ্ছে। এইটুকু বয়সে যে টাটা দিতে শিখে গেছে, এটাই মানে ভাবার বিষয় বলো। আজকালকার বাচ্চারা কতটা আপডেট হয়, আর আপডেট হবে নাই বা কেন, কার বোন সেটা তো দেখতে হবে। আমার বড় মেয়ে অশ্মি যে কতটা পাকা সেটা তো তোমরা সবাই জানো, তাহলে ছোটো মেয়ে পাকা হবে নাই বা কেন, তাই না? দেখো এখন আমরা সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি। অনু একটু মুখে কষ্ট নিয়ে টাটা দিচ্ছে, কারণ ওর যে আমাদের সাথে বাড়ি যেতে ইচ্ছে করছিল।